সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থীরা। আজকে আমরা যথারীতি সামনে যে রবিবারে পদার্থবিজ্ঞান এবং আমাদের পরীক্ষা রয়েছে হলো ইতিহাস, বাংলাদেশ ইতিহাস ও সভ্যতা। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই মুহূর্তে আমরা সামনে যে রবিবারে আর্টসের যে পরীক্ষাটা রয়েছে ইতিহাস, সেই ইতিহাস সাবজেক্টটাকে আজকে আমরা Suggestion কিভাবে যেতে হবে বলে দেবো। আমরা যথারীতি আজকে ordinateit.com এই কথা বলে আমরা সার্চ দেব। সার্চ দিলে আমাদের দেখো এটা চলে আসবে Ordinate IT, এর মধ্যে ঢুকবো। এর মধ্যে ঢোকার পরে আমরা সকল বিষয় Suggestion 2025 এটাতে ঢুকবো। এটাতে ঢোকার পরে আমরা স্ক্রল করে নিচের দিকে আসবো এবং ইতিহাস সাবজেক্টটা খুঁজে বের করবো। দেখো 12 নম্বরে রয়েছে এসএসসি বা বাংলাদেশের ইতিহাস ও সভ্যতা সংক্রান্ত 25। আমরা এদিকে ক্লিক করলে হবে না, এর অক্ষরের উপরে ক্লিক করলে Suggestion এ চলে যাবো। এবং প্রিয় শিক্ষার্থীরা, অ্যাড আসলে অবশ্যই আমরা এটা কেটে দেবো। কেটে দিয়ে আবারও আমরা ঢোকার চেষ্টা করব। এই যে, আর অ্যাডে ক্লিক করলে ভালো হয়, আমাদের 2 পয়সা টাকা ইনকাম হয়। তো আমরা ইতিহাস ও সভ্যতা 25 স্ক্রল করে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে দেখো এখানে আমাদের Suggestion রয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ এবং খুবই কম মনোযোগী, এবং যারা নিয়মিত পরীক্ষা দিচ্ছ তারা বুঝতে পারবে। আমরা একটু নিউ ট্যাব করে একটু যাই, যাওয়ার পরে দেখতে পাচ্ছি আমরা প্রথম অধ্যায়ে যাওয়ার পরে কি কি আছে, তথ্য কণিকা, জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবন, বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীলের কোনো উত্তর নেই। দেখো এগুলো কিন্তু MCQ জন্য এবং ক খ এর জন্য খুব ইম্পর্টেন্ট, এবং যেগুলো সালে বেশি আসে এগুলো একটু বেশি করে পড়বে। আশা করি বুঝতে পেরেছো। এবং খুবই গুরুত্বপূর্ণ প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের উপরে তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। তো আমরা এইভাবে যতগুলো Suggestion রয়েছে এই 15টা অধ্যায় উল্লেখ আছে এবং গুরুত্বপূর্ণগুলো তোমরা অবশ্যই ভালো করে পড়বে। তো পরবর্তী ক্লাসে স্বাগতম জানিয়ে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের মতো শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।